হ্যালো আফা, আফা আমি সিঙ্গেল লীগের সভাপতি বলছিলাম আফা। জি আফা, জি আফা। আফা আরও তো পুরো ভাইরাল করে দিছে আফা। এমন কোনো সিবা সাবা নাই যে আর ভিডিও আফা সাড়ে দিনও আফা। আফা আপনার তো অডিও ভাইরাল হয়েছে আফা, তো পুরো ভিডিওই ভাইরাল হয়ে গেছে আফা। আফা আপনি আমার তো যোগ্য মনে করি এই ফটটা আমাকে দিছিলেন কেন? সিঙ্গেল সিঙ্গেল লীগের সভাপতি আপনি আরো যোগ্য মনে করি তো বানাইছেন কেন আফা? আমি তো এটা বুঝি, আমি কি ন করছি এই গুণের বলি সিঙ্গেল ফোলা ফাইনাল আমি কি ন করছি আফা? এই অকৃতজ্ঞ সিঙ্গেল ফোলা ফাইন আফা এখন আমার পুরো ভাইরাল করে দিছে আফা। আফা ওনায় কি ইতাম আফা, আমি করতাম বাড়িতে আর ইয়েন না, কোনো বুঝাইতাম আর ইয়েন না আফা। আর এয়ারপোর্টে যেতাম লাগছিলাম আর ধরিয়ে লইছে আফা। আমি কি ইতাম অন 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 বাবুরা আফা পুলিশে আর পছন্দ হয়েছিল ইলে না একটু তাকাইছি কেন, এখন দেখছেন সাংবাদিক উনি কি ইচ্ছে পুরো ব্যাগ মানে তন্ন তন্ন করে লইছে আফা, পুরোটা আপা ভাইরাল করে দিছে আপা। এটা অনৈতিক কাজ করছে না আপা। আপা আপনি আপনি আইয়েন আপা, আপা আপনার দেশে আইয়েন, এটা এটার একটা বিহিত করেন আপা, আসবেন আপা, দেরি করুন যাইতো না তো আপা। আপা ঘর তুমি বাড়ি দাঁড়িয়ে না আপা, এগুলো মানে কি কইতাম আপা, এমন কোনো গ্রুপ নাই, এমন কোনো পেজ নাই জিয়ে আপা আর ভিডিও দেন আপা। ব্যাকে সমানে আপা আর ভিডিও চালাই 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 আপা হাতরে হাতরে করিয়ে লেছে আপা। ঠিক ঠিক আছে আপা, আপনি এটা এটা একটু ব্যবস্থা করে দেন কেন, ওই মোদি বাইরে কইেন একটু এটা দেখার জন্য কেন আপা। ঠিক আছে আপা।